নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে জাতকের হাতটা নিয়ে এসেছি খুব ভালো হাত, খুব সুন্দর হাত। আপনারা দেখুন, আপনারা যদি এই ধরনের ভিডিও নিতে চান, এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ফোনপে গুগল পে নাম্বার। আর বাংলাদেশি বন্ধুর জন্য বিকাশের ব্যবস্থা আছে। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। আজকে একটা হাত বিচার করার সময় আমি যেটা বিচার করি, সর্বদাই হাতটাকে ভালো করে মানে একদম স্টাডি করি, হাতের গঠন, প্রকৃতি, হাতের কালার, ধরন এগুলো দেখি। তবে জাতকের হাতটা দেখব। দেখুন, হাতের যদি গঠনটা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন হাতের এই রেশিও, হাতের এই রেশিও, হাতের যে রেশিও সেটা খুব ভালো। এই ধরনের হাতের সবথেকে বড় কঠোর পরিশ্রম এবং বিশ্বাসী মানুষ হিসেবে তাদেরকে চিহ্নিত করা যায়। কারণ হাতের রেশিও এটা কি করে আপনাদেরকে বোঝাবো, কী করে বিশ্বাসী মানুষ বললাম। এই ধরনের মানুষ সচরাচর মানে বেইমানি করে না, বিশ্বাসী মানুষ হিসেবে থাকে। খুব ভালো হাত। তবে এই হাতের কিছু নেগেটিভ দিক আছে। প্রথম কথা হচ্ছে ফাইন্যান্স ম্যানেজ করা এদের পক্ষে একটু কঠিন হয়ে দাঁড়ায়। কেন ফাইন্যান্স ম্যানেজ করতে পারেন না? কারণ আবেগী, বিশ্বাস ধরে রাখতে গিয়ে মানুষের সাথে ভালো ব্যবহার করতে গিয়ে নিজের ক্ষতি করে বসেন। চলুন আমরা দেখি হাতে আয়ু রেখার বিচার। প্রথম কথা হচ্ছে হাতে আয়ু রেখা দেখুন, এখান থেকে উঠে একেবারে আয়ু রেখা সুন্দরভাবে এরকম জায়গায় থেমে গেছে। আয়ু রেখা ছোটোই বলবো, কারণ এই পর্যন্ত না গেলে বড় নয়। তাহলে এরকম আয়ুকে কত বছর হতে পারে? 60-65 বছর আয়ু হতে পারে। তাহলে আয়ু রেখাটাকে বাড়াতে হবে, বা পরবর্তী ক্ষেত্রে এখান থেকে রেখা এসে এদিক থেকে ঘুরে গেলে আয়ুটা বেড়ে যাবে। তবে এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি তাতে 65 বছর পর্যন্ত আয়ু বলে চিহ্নিত করব। এইখানে দেখুন একটা মৎস্য চিহ্ন বা এরকম একটা চিহ্ন তৈরি হয়েছে। এই চিহ্নটা ভালো সাইন। এখানেও একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। কেতুর ক্ষেত্রে এরকম ট্রায়াঙ্গেল খুব ভালো। এবং হাতে যদি দেখা যায় একাধিক জায়গাতে আমরা দেখব এরকম একটা সাইন তৈরি করেছে। এগুলো কিন্তু ভালো সাইন, কোটিপতি হওয়ার বা ধনী হওয়ার সাইন হিসাবে চিহ্নিত করা হয়। তাছাড়া এখানে দেখুন মানি ট্রায়াঙ্গেল তৈরি করেছে, ভালো করে বুঝতে পারবেন। আশা করি মানি ট্রায়াঙ্গেলটা বুঝতে পারেননি। এইখানে দেখুন এই ট্রায়াঙ্গেল, বা এখানে দেখুন মানি ট্রায়াঙ্গেল, বা এই টোটালটাই একটা বড় ট্রায়াঙ্গেল, বুঝতে পেরেছেন? এই ধরনের ট্রায়াঙ্গেল অবশ্যই জাতককে কোটিপতি করার সম্ভাবনা তৈরি করে। তবে জাতক এখন পরের দোকানে কাজ করে, পরের দোকানে কাজ করে কোটিপতি তো হওয়া যায় না। তবে হাতে কোথাও কিন্তু কড়া চিহ্ন বা ঘটা চিহ্ন লক্ষ্য করছি না। পরের দোকানে কাজ করলে নর্মালি কড়া ঘটা চিহ্ন পড়ে। প্রথম থেকে যারা ধনী বড়লোক হবে বা বিত্তশালী হবে, সম্পদশালী হবে, তাদের কিন্তু কড়া ঘটা চিহ্ন থাকে না। সত্যি কথা, এরা প্রথম থেকেই থাকে না, বুঝতে পেরেছেন ভাই? আর হাতে দেখতে পাচ্ছি প্রচণ্ড ডিপ্রেশন, মানসিক চাপের মধ্যে আছেন, বাড়িতে বিয়ে শাদির চাপাচাপি হচ্ছে, শুক্র তো দেখতে পাচ্ছি একটু ডাউন হয়েছে, শরীর স্বাস্থ্য ভালো থাকছে না। নিয়মিত খাওয়া দাওয়া করুন, খাওয়াতে অযত্ন হচ্ছে, তাড়াহুড়াতে কাজে বেরিয়ে যাচ্ছেন, খাওয়া দাওয়া করছেন না, সে কারণে কিছু প্রবলেম আপনার হচ্ছে।
বৃহস্পতিতে আমরা চতুর্ভুজ দেখব, এই চতুর্ভুজ এটা আপনার নিজস্ব বাড়িঘর করতে অবশ্যই সাহায্য করবে। তাছাড়া এখান থেকে দুটো রেখা গেছে, এখানেও একটা বড় চতুর্ভুজ তৈরি হচ্ছে। এই রেখাগুলো কিন্তু ভালো। তবে এখান থেকে একটা রেখা দেখুন পর্বতের মতো তৈরি করে, এখান থেকে একটা পর্বতের মতো তৈরি করে। এই পর্বত সিংহ কিন্তু খুব ভালো সাইন, এর বড় ট্রায়াঙ্গেল তৈরি করে, এটাও খুব বড় মানে ভালো সাইন। তবে হাতে একটা প্রবলেম আছে আপনার, দুটো প্রবলেম আছে হাতে। দেখুন শনির আড়াআড়ি রেখা, সব কাজে বাধা পড়া, সব কাজে বাধা, যে কোনো কাজ করতে যাচ্ছেন কোনো না কোনোভাবে বাধা পড়ছে। তাহলে এইভাবে বাধা পড়লে তো জীবনে উন্নতি করতে পারবেন না, কোনো না কোনোভাবে সমস্যা হবে, বুঝতে পারলেন? এই যে ভাগ্যরেখা উঠেছে দেখুন, এগুলো ছোটো ছোটো ভাগ্যরেখা, একের অধিক উন্নতি। এই বাধার একটা প্রতিকার আপনি করাবেন, বা যদি মনে করেন অন্যান্য কিছু প্রতিকার করানো যেতে পারে। দেখুন হাতে রবির আড়াআড়ি রেখা, রবির আড়াআড়ি রেখা কী হয়? হঠাৎ করে কর্মচ্যুত হয়ে যাওয়া, কাজের জায়গা থেকে তাড়িয়ে দেওয়া বা কাজ ছেড়ে চলে আসা, এগুলোকে বোঝায়। তো মঙ্গল থেকে রেখাটা উঠে গেলে আইনি ঝামেলার মধ্যে জড়াতে হতে পারে। তাই আপনি জন্মকুষ্ঠী বিচার আপনার ওয়াইফের বা যাকে যেখানে বিয়ে করবেন জটক বিচার মাস্ট করাবেন। সন্তান দুটো সন্তানের যোগ দেখতে পাচ্ছি, সেটাও পুত্র সন্তান একটা কন্যা সন্তানের প্রাপ্তির যোগ আছে। তবে বিবাহ রেখা এখান থেকে একটা ওয়াইয়ের মতো নেমে গেছে, এখান থেকে নেমে গেছে, এটা কিন্তু একটা নেগেটিভ ইন্ডিকেশন। কোনো জায়গায় বিয়ে ঠিক হয়ে মাঝ রাস্তায় ভেঙে যেতে পারে, এটা বারবার এরকমটা হয়। তবে দেখুন এখান থেকে রেখা দেখতে পাচ্ছেন, এই রেখাটা কিন্তু প্রথম জীবনের সম্পর্ক সেটা বিচ্ছেদ হয়ে গেছে, সেটা নিয়ে কথা না বলাই ভালো। আর প্রচণ্ড স্ট্রাগল করে মানুষের হাতে এইখান ভিতর থেকে, মানে এই যে দেখতে পাচ্ছেন রেখাটা, এখান থেকে রেখা উঠে যায়, স্ট্রাগল করতে হয় জীবনে, কিছু স্ট্রাগল করতে হয়। আপনার ভালো দিক মন্দ দিক আমরা সবই তুলে ধরবো। দেখুন হাতের গঠন প্রকৃতিগুলো দেখবো। হাতের এই যে শিরা উপশিরা খুব একটা দেখা যাচ্ছে তাও বলে নয়, হাতটা ঠিকই আছে। হাতে কোথাও ফাঁক ফুটো বা চামড়া, নখের ধরন, নখের যে এই যে নখের এই দিকটা দেখুন, এই দিকে তুলনায় বড়, সেটাও কিন্তু বোঝা যায়। হাতে একটা শক্তপোক্ত হাত, জীবনে উন্নতি সফলতা সবই করতে পারবেন, এমন কিছু বড় ব্যাপার নয়। তবে হাতে এই হাতটা দেখবো আমরা, দেখুন এইখানে এই জায়গাটা থেকে অনেক কিছু প্রশ্নের উত্তর দেখবো আমরা, ঠিক আছে। দেখুন এইখানে বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে আসছে, খুব বেশি ঝুঁকে যাওয়া ভালো ইঙ্গিত নয়। তবে এখানেও কিছু রেখা ছিল যেগুলো বলেছিলাম যে আপনার অতীতে কিছু ঘটনা, সেটা পরের কথা। তবে এখানে দেখুন পুত্র সন্তান প্রাপ্তির যোগ আছে, তবে বিবাহ রেখা একটু ছেদ করেছে, ঠিক আছে, আপনি হাত ভালো, ঠিক আছে ভাই। আপনার জন্মকুষ্ঠীর বিচার করব, সেখান থেকে কিছু প্রশ্ন উত্তর দেবো, তাহলে ভালো হবে। আর আপনারা যারা এই ধরনের ভিডিও চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। জাতকের যারা বাংলা মানে তারিখ দিয়েছেন, জাতক যেমন বাংলা তারিখটা দিয়েছেন আমাকে, ঠিক আছে, বাংলা তারিখটা দিয়েছেন, দেখুন এই তারিখ অনুযায়ী আমি কিন্তু ওনার বার করে দিয়েছি। এরকমভাবে আপনার বাংলা তারিখ দিয়েও আপনার জন্মকুষ্ঠী বার করতে পারেন, ঠিক আছে। আর তাছাড়া দেখব, দেখুন 1 2 3 4 5 6 7 8, অষ্টমে জাতকের মাঙ্গলিক আছে। অষ্টমে মাঙ্গলিক থাকলে এবং কেতু মঙ্গল যোগ আছে, বিয়েতে বাধা এবং দাম্পত্য জীবনে বেশ প্রবলেম। অষ্টমে মাঙ্গলিক কখনোই ভালো ইঙ্গিত দেয় না। তাছাড়া শনি মঙ্গল, এটাও কিন্তু নেগেটিভ একটা যোগ, বুঝতে পেরেছেন? শনি মঙ্গল যোগটা ভালো নয়। এবং অ্যাকচুয়ালি মঙ্গল কেতু যোগ সব থেকে মারাত্মক বাজে যোগ হিসেবে ধরা হয়। আর অষ্টম স্থানটা একটু ডিস্টার্ব আছে, বুঝতে পেরেছেন ভাই? আর আপনার তো বর্তমানে শনি সাড়ে সাতিও চলছে, কুম্ভ রাশির উপর সাড়ে সাতি চলছে, বেশ কিছুদিন চলবে, এখনও প্রায় 5 বছর চলবে।
তাই এটা নিয়েও একটা বড় সমস্যা। আর বুধ, রবি বুধ বুধাদিত্য যোগ চলছে, এটাও ভালো যোগ, আপনি বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট, ঠিক আছে। তবে আপনার জন্মকুষ্ঠী যদি দেখি আমরা, তাহলে কিন্তু অষ্টম ঘরের প্রতিকার, মাঙ্গলিকের প্রতিকার না করলে আপনার বিয়ে কোনো না কোনোভাবে হবেই না, বিয়েতে বাধা হবেই হবেই। আর যদি বিয়ে হলেও আপনার কিন্তু দাম্পত্য জীবনে প্রবলেম আছে, এটার প্রতিকার করাতে হবে। অষ্টমী মাঙ্গলিকের প্রতিকার করাতে হবে আর সাড়ে সাতির প্রতিকার করাতে হবে। দুটো প্রতিকার না করালে আপনার পরবর্তী জীবন সমস্যা হবে, বুঝতে পেরেছেন ভাই? চলুন, শনির মহাদশা চলছে 2017 থেকে 2036। মেডিসিন লাইনে, ওষুধের লাইন আপনার জন্য যথেষ্ট ভালো, নিজে ফার্মাসিস্ট করতে নিতে পারবেন, যদি সঙ্গে ডাক্তার বসাতে পারেন তবুও বেশ উন্নতি হবে, ভালোই, এটা ভালো হাত, ঠিক আছে। এবং কেতুর যোগ চলছে, কেতু আপনার 2024 পর্যন্ত শুক্র ঢুকবে, শুক্র 24 থেকে 27-এর মধ্যে আপনার বিয়েটা হবে। এই বছর সেপ্টেম্বরে 9 জুলাই থেকে আপনার বিয়ের যোগ শুরু হচ্ছে 27 পর্যন্ত। তবে আমি বলবো মাঙ্গলিক না কাটালে আপনার বিয়ে করা ঠিক হবে না, বা বিয়েতে আপনার সমস্যা হবেই, কিচ্ছু করার নেই ভাই, একদম সত্যি কথা। তাছাড়া আমার জন্মকুষ্ঠী বিচারে 1 2 তৃতীয় স্থানে দেখুন, এখানেও কেতু মঙ্গল আছে। কেতু মঙ্গল খুব খারাপ যোগ। এটা জন্মকুষ্ঠিতে যারই হাতে, মানে যারই জন্মকুষ্ঠিতে কেতু মঙ্গল যোগ আছে, সে কখনোই দাম্পত্য জীবন নিয়ে ভালো থাকবে না, কিছু না কিছু প্রবলেম হবে। খুবই বাজে একটা যোগ কেতু মঙ্গল, বুঝতে পেরেছেন? প্রতিকার করলে ঠিক হয়ে যায়, তুমি প্রতিকার না করলে প্রবলেম থেকেই যায়। আমরা এক দেখুন, আমি বুঝাই আপনাকে, 1 2 3 4 5 6 7 8, অষ্টম, নবমপতি ভাগ্যপতি আপনার যথেষ্ট ভালো, দশমপতি কর্মপতি সেটাও ভালো। তবে আপনার এইখানে দেখতে পাচ্ছি নিজের শুক্র নিজের ঘরে বসে আছে, আপনার কাজের জায়গাটা দারুণ হবে, দারুণ। তো দ্বিতীয় পতি ধনের ঘরে আপনি টাকা পয়সা রাখতে পারেন না, আচমকা খরচা করে ফেলে, মানে আবেগ বেশি তো আবেগে খরচা হয়ে যায়। এই আবেগজনিত খরচা হওয়াটা ভালো জিনিস নয়, ঠিক আছে। আমরা হাতে ফিরে যাই, সঙ্গে থাকুন। দেখুন এই মুহূর্তে যদি আমরা দেখি, হাতের যদি দেখি এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই হাতে একটা বাধা পড়ছে, সেটার প্রতিকারের থেকে ইম্পর্টেন্ট আপনার শনির প্রতিকার করাতে হবে, আপনার মঙ্গলের প্রতিকার করাতে হবে। মঙ্গল থেকে একটা রেখা উঠেছে, এই রেখাটা কিন্তু মঙ্গল থেকে এইভাবে উঠে গেলে এটা কিন্তু রবি থেকে শনি পর্যন্ত, মঙ্গল থেকে শনি পর্যন্ত মঙ্গল শনি সংযোগ করে দেয়। এটাও কিন্তু খুব খারাপ যোগ, মঙ্গল শনি সংযোগ খুবই খারাপ। এটা কিন্তু হাত দেখে বোঝা যায় যে এটা একটা বড় বিপদ বা বড় প্রবলেম, ঠিক আছে। এটা সমস্যা, মানে আইনি ঝামেলার মধ্যে। আর মাঙ্গলিক দোষ তো কখনোই ভালো দোষ হিসেবে চিহ্নিত করা যায় না। তাই আপনারা যারা মাঙ্গলিক নিয়ে ভুগছেন, আমার চ্যানেলে দেখুন মাঙ্গলিক নিয়ে ভিডিও দেওয়া আছে। তবে আপনার হাতে কিন্তু কোটিপতি হওয়া, ধনীপতি হওয়ার বা ধনপতি হওয়ার যোগ কিন্তু আছে ভাই, বুঝতে পেরেছেন? আমার ভিডিও মানে রিয়াল ভিডিও, আর আমি রিয়াল হাতের ভিডিও করি, ভিডিওতে কোনো এডিটিং করি না। সারাদিনে 10 12টা 15টা এবং 20টা পর্যন্ত ভিডিও হয়। তাই ভিডিওতে কোনো কোয়ালিটি দিতে পারি না, কারণ এতগুলো ভিডিও করাও একটা মানুষের পক্ষে খুবই কঠিন। আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন, আমি তাদের জন্য 7 দিন টাইম রেখেছি, 7 দিন, বুঝতে পেরেছেন? ডে 7 দিন টাইম রেখেছি। তাই আপনি নিঃসংকোচে এই ভিডিও দেখার পর আপনি 7 দিন সময় থাকছে কথা বলার। আর যারা আমার কাছে কথা বলতে চাইছেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রশ্নের সঠিক এবং নিখুঁত উত্তর পাবেন, বুঝতে পেরেছেন? এই ভিডিওর মাধ্যমে আমি বোঝালাম তার কী কী, তার অতীত, বর্তমান, ভবিষ্যতে কী হতে পারে, ঠিক আছে। তবে এখানে একটা ট্রায়াঙ্গেল আপনাকে অবশ্যই কোটিপতি ধনীপতি করে তুলবে। এগুলো খুব ভালো সাইন, দারুণ সাইন আপনার হাতে, বুঝতে পারলাম? এখানে একটা দেখুন রবি রেখা এখানে কেটে দিচ্ছে, রবি রেখা কেটে দিলে কাজের জায়গাতে একটু গণ্ডগোল হবে, কিছু করার নেই, বুঝতে পেরেছেন? তো আপনি যে ওষুধের লাইনে ব্যবসা করবো ভেবেছেন, এটা ভালো, এটা তো অবশ্যই ভালো দিক, এগুলো অবশ্যই ভালো দিক। তবে এই আঙুলটা ফুটো আছে, সেটা পরে প্রতিকার যোগ্য। আপনি শনির সাড়ে সাতির প্রতিকার করাবেন, অষ্টমী মাঙ্গলিকের প্রতিকার করাবেন, না হলে বিয়ে করবেন না, ঠিক আছে? কারণ অষ্টমী মাঙ্গলিকের প্রতিকার ছাড়া বিয়ে করাটা ঠিক হবে না। আমি জানি না আপনি জন্মগোষ্ঠী বিচার করেছেন কি না, যদি কোথাও বিচার করে থাকেন সেখানে তো অবশ্যই 100% পাবেন। মাঙ্গলিকের কীভাবে প্রতিকার করতে হয়, কী করা উচিত, কীভাবে চলবেন না করবেন, আমাকে এই নাম্বারে ফোন করবেন, প্রত্যেকটা জিনিস আমি একদম সুস্থভাবে বুঝিয়ে দেবো, তখন বুঝতে পারবেন। তাই দেরি না করে এই নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।